বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আমরা এক সুমহতি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের সৌজন্যে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে উপবিষ্ট সম্মানিত সভাপতি, উপবিষ্ট সম্মানিত এমডি মহোদয়
এই মামা আপনারা এদিকে আসেন,
এবং উপস্থিত সম্মানিত ডিরেক্টরগণ, আসসালামু আলাইকুম।
অন্য গেট, আপনারা এই পাশে চলে আসেন,
রমজান মাসের
এই সাইডে চলে আসেন।
উপলক্ষে আমরা এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে টেকসই মিসির আলী টাওয়ারে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড
মামা এদিকে,
হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত আসছে।
হুজুর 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 এই জায়গা চলে আসেন, মাউথের কাছে
এটা J9 প্রজেক্টের অষ্টম তলা ছাদ ঢালাই হবে। এখানে আপনারা সবাই সাশ্রয় মূল্যে ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। আগামীতে আপনারা আরো সুন্দর সুন্দর প্রজেক্ট পাবেন।
ভিতরে ঢুকে যান।
আপনারা সবাই আসবেন এবং ফ্ল্যাট ক্রয় করবেন,
আচ্ছা,
সমস্ত প্রকার সুবিধা পাবেন, ব্যাংক সুবিধা, লোন সুবিধা এবং কিস্তিতে ফ্ল্যাট ক্রয় করতে পারবেন যার যার সাধ্য মতো। আপনারা তো অনেকেই ফ্ল্যাট ভাড়া করে থাকেন, সেই ভাড়া করা ফ্ল্যাট থাকা প্রয়োজন হবে না যদি আপনারা আমাদের সাহায্য করেন এবং আমাদের শরণাপন্ন হন।
টাইম বেড়ে আমি ঢুকাই,
আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া, উনি ওনার তীক্ষ্ণ বুদ্ধি ও সুকৌশলের মাধ্যমে পর্যন্ত কোম্পানিকে উঠিয়ে এনেছেন।
ও আসো,
তার অদম্য ইচ্ছা এবং সুকৌশলীর বিস্তার ফলাফল এটা। আপনারা যারা ভাড়া থাকেন তারা স্বল্প মূল্যে এবং কিস্তিতে আপনারা ফ্ল্যাট নিতে পারবেন।
টেবিলে দিয়ে দাও, পাবেন।
আপনারা অফিসে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব বিল্ডিং এই অফিস, এটা বাইগেটেক তালতলা আজিজ মার্কেট।
এটা হচ্ছে নামাজ,
আপনার এই এলাকাকে মডেল সিটি কর্পোরেশনের আওতায় আনা হয়েছে। পাশেই আপনার 60 ফিট রাস্তা প্রকল্প পাশ হয়েছে, অলরেডি হয়ে যাবে। অন্য সাইডে আপনার মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের পাশেই আপনার সাগুফতা প্রজেক্ট, সাগুফতা প্রজেক্টের পাশেই আপনার টেকসই মিসির আলী টাওয়ার। এইটা আপনার প্রায় শেষের পথে। অন্য আরেকটা আমাদের প্রজেক্ট আছে, সেটা হলো আপনার ভাসানটেক গোল্ডটেক। এই গোল্ডটেক ভাসানটেক এটা বনানী, গুলশান, ধানমন্ডির অবয়ব বহন করে এবং এটা অন্যরকম একটা চেহারার ফলশ্রুতি আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যেই পাইলিং শেষ হয়েছে, সামনে আপনারা আরো কিছু দেখতে পারবেন। আপনারা আসবেন, অফিসে যোগাযোগ করবেন এবং সাশ্রয় মূল্যে সহজ কিস্তিতে ব্যাংক সুবিধায় আপনারা ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।